আজ রাখি পূর্ণিমায় আমি গেছিলাম বাবার মাথায় জল ঢালতে তারকেশ্বরে। চলো ভিডিওটা আমি প্রথম থেকেই তোমাদের সাথে শেয়ার করি। তারকেশ্বরে বাবার কাছে জল ঢালতে যাওয়ার আগে দেখো আমার দুই বোন আমার হাতে রাখি পরিয়ে দিল। বোনেদের হাতে রাখি পরানো হয়ে যাওয়ার পর আমি এখন চলে এসেছিলাম কালীতলায়। আমাদের এই মন্দিরের ভেতরে যে ভোলে বাবাটি রয়েছে এখানে আমরা ধূপ ধরিয়ে প্রণাম করে নিই। তারপরে আমরা মা কালীর মন্দিরে ধূপ ধরিয়ে প্রণাম করে আমরা উঠে পড়ি গাড়িতে। আমরা এই চার চাকা গাড়িটা করে এখন যাবো শেওড়াফুলি। আর এইদিকে দেখো বন্ধুরা, পাড়ার সবারই আমাদেরকে দাঁড় করাতে এসেছিল। আমরা যে গাড়িটা করে এসেছিলাম না, সেই গাড়িটা রাস্তার মধ্যে হঠাৎ খারাপ হয়ে যাওয়ার কারণে আমাদের শেওড়াফুলি পৌঁছাতে অনেকটাই লেট হয়ে গেছিল। আমরা এখন চলে এসেছি নিমাই তীর্থঘাট। আর আমাদের বড় বাঁকটির মধ্যে দেখো তখন স্পঞ্জ বাঁধা হচ্ছিল। তারপরে আমি চলে গেছিলাম মা গঙ্গার কাছে স্নান করতে। আর আজ যেহেতু রাখি পূর্ণিমা ছিল বলে দেখো কত ভক্তরা বাবার মাথায় জল ঢালতে যাচ্ছিল। এখন আমাদের দেখো বাঁকের পুজো করানো হয়ে গেছে। তারপর আমরা বেরিয়ে পড়লাম বাবার মাথার জল ঢালার উদ্দেশ্যে তারকেশ্বরে। বেশ কিছুটা হাঁটার পরই আমরা পেয়ে গেলাম ডাকাতকালী মায়ের মন্দির। এখন আমরা ডাকাতকালী মায়ের মন্দিরে এসে মাকে সবাই মিলে আমরা প্রণাম করে নিই। আর এই ভ্লগটার আমি বড় ভিডিও আপলোড করে দিয়েছি, তোমরা রিলেটেড ভিডিওতে গিয়ে বড় ভিডিওটা দেখে নাও।